এইবার চুয়াডাঙ্গায় গিয়ে চুয়াডাঙ্গার সবচেয়ে বড় হোটেলে গেলাম, তার সাথে চুয়াডাঙ্গার ফেমাস স্ট্রিট ফুডগুলো ট্রাই করলাম। এই সব কিছু মিলেই থাকছে আজকে আমার এই ভিডিও। তবে আগেই বলে রাখি, এটা আমার ডিসেম্বর 2024-এর একটা ভিডিও, যেটা আমি এখন আপলোড করছি।
Assalamualaikum everyone, welcome to Shrity's Diary.
আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম এবার চুয়াডাঙ্গায় গেলে চুয়াডাঙ্গার ফেমাস সব স্ট্রিট ফুডগুলো ট্রাই করব। তবে তার সাথে ইনক্লুড করে ফেললাম চুয়াডাঙ্গার সবচেয়ে বড় হোটেল, হোটেল শাহিদ প্যালেসে যাওয়ার প্ল্যান, যেটা আমরা প্রত্যেকবার যাওয়া আসার পথে দেখতাম আর ভাবতাম কোনো না একদিন যাবই। আর এবার ভাবলাম থাক, এবারই আমরা যাই তাহলে। তো যেই ভাবা সেই কাজ, আমরা কাজিনরা মিলে একদিন বিকালে বের হয়ে পড়লাম হোটেল শাহিদ প্যালেসে যাওয়ার উদ্দেশ্যে।
Hotel Shahid Palace এটা আমাদের বাসা থেকে তেমন একটা দূর না, যার কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যেই চলে আসি।
এটা মেনলি স্টে করার মতো হোটেল, যারা বাইরে থেকে আসে তারা এখানে থাকতে পারে। তবে আমরা তো গিয়েছিলাম ক্যাফেতে, এটা নিচতলাতেই ছিল টি কফি অ্যান্ড মি এই ক্যাফেটা, তো আমরা এটাতেই যাই।
আমরা অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, মিট মেয়ো আর পিৎজা। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। তো আমরা আমাদের ফুড এনজয় করি। আর এটা যেহেতু মেনলি কফি শপ, তো লাস্টে আমরা চারজন চারটা কফি নিয়ে বাসায় চলে আসি।
তবে এই দিনটা আমাদের জন্য অনেক স্পেশাল ছিল, কারণ এইবারই ফার্স্ট টাইম আমরা কাজিনরা একসাথে একা একা বের হয়েছি। তাও আবার প্রত্যেকবার আমাদের সাথে আম্মু চাচি কেউ না কেউ থাকে, বাট এইবারই ফার্স্ট টাইম আমরা একা বের হয়েছিলাম। দেন নেক্সট দিন আমরা আমাদের প্ল্যান মোতাবেক স্ট্রিট ফুড খুঁজে বের হই। এটাই আমাদের মেনলি প্ল্যান ছিল যে এবার চুয়াডাঙ্গায় আসলে আমরা সব স্ট্রিট ফুডগুলো ট্রাই করব। তো এই দিনই আমাদের ছিল ফার্স্ট স্ট্রিট ফুড ডে।
তো ফার্স্টেই আমরা চলে যাই চুয়াডাঙ্গার চাঁদমারি মাঠে। এখানে বেশ কিছু খাবারের স্টল বসে, তবে আমরা এদিন এখান থেকে জার কেক নিয়েছিলাম।
কেকটা খুবই সফট আর অনেক মজা ছিল। এটা মেনলি হোমমেড কেক, তাই হয়তো এত মজা ছিল। এরপর আমরা চলে যাই চুয়াডাঙ্গার ফেমাস সব স্ট্রিট ফুড ট্রাই করতে। আর আমরা গিয়েছিলাম চুয়াডাঙ্গার কলেজ রোডে, কারণ কলেজ রোডেই চুয়াডাঙ্গার সব স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। সন্ধ্যার পর এই জায়গাটা ফুড কার্টগুলোর জন্য একদম আলোকিত হয়ে থাকে, দেখতেও খুব ভালো লাগে এই রোডটাকে তখন। তো ফার্স্টেই আমরা চলে আসি স্ট্রিট ট্রিট চুয়াডাঙ্গা এই কার্টটাতে। এই কার্টটা এখানের বাকি সব কার্টে, আর এখানে খাবারের প্রাইসও অনেক রিজনেবল ছিল, যার কারণে আমরা ফার্স্টেই এখানে চলে আসি, কারণ এখানে আমরা অনেক ধরনের আইটেম একসাথে পাবো। এখানে আমরা খাবার অর্ডার দিয়ে বসেছিলাম আর আমি ওদের কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আমরা গিয়েছিলাম 6 জন কাজ, আমরা 4 জন তো আছি, তবে আমাদের সাথে নিয়ে গিয়েছিলাম গুগি আর জারাকে। ওই দুইটা পিচ্চিকে আমরা এই দিন আমাদের সাথে নিয়ে গিয়েছিলাম। তো এক এক করে আমাদের খাবার আসতে থাকলো। ফার্স্টেই এসেছিলো ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে এসেছিলো পটেটো টর্নেডো। এভাবে একটা করে আইটেম শেষ করছিলাম আমরা, আর একটা করে দিয়ে যাচ্ছিলো। খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল। পটেটো টর্নেডো এটা আমরা মেনলি নিয়েছিলাম গুগি আর জারার জন্য, তবে ওদের থেকে আমরাও শেয়ার নিই।
এরপর চলে আসে আমাদের স্টিম মোমোস। আমরা সব কিছু এক প্লেট বা একটা দুইটা এরকম করে নিয়েছিলাম, কারণ এই দিন আমাদের অনেক কিছু খাওয়ার প্ল্যান ছিল। এটা ছিল চিকেন স্টিম মোমোস। মোমোসটা মোটামুটি ভালো ছিল, তবে এটা শেপটা টোটালি ডিফারেন্ট ছিল। আমি ঢাকাতে এরকম শেপের মোমো খাইনি। যাই হোক, মোমোটাও ভালো ছিল, কিন্তু এটার পরে যে আমরা পিৎজার জন্য ওয়েট করি সেটা আমাদের বিপাকে ফেলে দেয়। এখানে আধা ঘন্টা ওয়েট করা লাগে, যেটার কোনো মানেই হয় না। আমরা আগে এসেছিলাম, বাট আমাদের পরে যারা এসেছে তাদেরকে আগে দিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের পিৎজা তারা দেয়ই না। টোটালি আধা ঘন্টা বসেছিলাম, তারপর আমাদেরকে তারা এই পিৎজা দিয়ে। এত ওয়েট করার পর যদি একটা মজার পিৎজা খেতাম তাহলে হয়তো আমাদের এই টাইমটার কথা মনেও থাকতো না, কিন্তু 30 মিনিট ওয়েট করার পর আমরা যে পিৎজা পেলাম সেটা আমাদের কারো একজনেরও ভালো লাগেনি, একটুও মজা লাগেনি আমাদের পিৎজাটা। কিন্তু বাকি খাবার ভালো লেগেছে। পিৎজার মধ্যে তারা একটা তেঁতুলের চাটনি ইউজ করেছিল, যেটা একদমই ভালো লাগেনি পিৎজার সাথে আমাদের। এটার জন্যই পিৎজার টেস্টটা খারাপ হয়ে গিয়েছিল। এটার টেস্ট আগে জানলে হয়তো আমরা এই পিৎজার জন্য এতক্ষণ ওয়েট করতাম না, কারণ আপুটা ইচ্ছা করেই আমাদের লেটে দিয়েছে। তো যাই হোক, এখানে পিৎজা শেষ করে বিল পে করে আমরা চলে গিয়েছিলাম আমাদের নেক্সট স্ট্রিট ফুড। আমরা নেক্সট যে স্ট্রিট ফুডটা ট্রাই করি সেটা হচ্ছে কলেজ রোডের ফেমাস ভেলপুরি। আমরা এখানে চটপটি ফুচকা দুটাই ট্রাই করেছিলাম, ভেলপুরিটা ট্রাই করা হয়নি, তাই এটা এবার ট্রাই করতে এসেছি। ওনাদের এখানে মেবি 3 ধরনের টক থাকে, যেখান থেকে নিজের ইচ্ছা মতো নেওয়া যায়। ফুচকার বেলায় এরকম করে নিয়েছিলাম, দেখি ভেলপুরির বেলাতেও সেম। তো ভেলপুরিতেও আমরা আমাদের পছন্দের টকটা নিয়ে নিই, আর ভেলপুরিগুলো অনেক বেশি মজা ছিল। আমার কাছে তো সেই লাগছে, আমার এখন দেখেও আবার খেতে ইচ্ছা করছে। নেক্সট টাইম চুয়াডাঙ্গায় গেলে আমি এখানের ভেলপুরি, চটপটি, ফুচকা তিনটাই আবার ট্রাই করব, এতটাই মজা এই তিনটাই। এরপর আমরা চলে যাই নেক্সট স্ট্রিট ফুডের দিকে। আমরা এখান থেকে কি নিয়েছিলাম মনে পড়ছে না। ও হ্যাঁ, আমরা এখান থেকে নিয়েছিলাম একটা চিকেন শর্মা আর meat box, chicken meat box, যেটার কোনোটাই আমাদের ভালো লাগে না, আর কোয়ান্টিটিও খুবই কম ছিল, একটুও ভালো লাগে না। আমাদের এখানে দাঁড়ানোটাই হয়তো ভুল হয়েছিল। যাই হোক, এটাও একটা এক্সপিরিয়েন্স। এরপর আমরা চলে যাই নেক্সট স্ট্রিট ফুডের দিকে। তবে আমি আপনাদের লোকেশনটাও দেখিয়ে দিই। চুয়াডাঙ্গা সরকারি কলেজের মেইন গেটের দুই পাশে এই স্ট্রিট ফুডের কার্টগুলো বসে, যেখানে আপনি ভ্যারাইটিস অফ স্ট্রিট ফুড পেয়ে যাবেন। এরপর আমরা চলে গেলাম চুয়াডাঙ্গার সেই ভাইরাল টংঘরে। চুয়াডাঙ্গার ফুড ব্যাংকের পেজগুলোতে ঢুকলেই এই টংঘরের রিভিউ আমি অনেক দেখেছি, যার কারণে আমার ঢাকায় থাকতেই ইন্টারেস্ট জেগেছিল যে চুয়াডাঙ্গায় গেলে তো আমি এখানে গিয়ে চা ট্রাই করবই। এখানের স্পেশালিটি হচ্ছে মটকা চা আর পোড়া পাউরুটি, যার কারণে আমরা এটাই ট্রাই করি। আমি নিয়েছিলাম মটকা তান্দুরি চায়ের মধ্যে মালাইকারি চা, আর সুরাইয়ার তুলি নিয়েছিল মেবি একজন হরলিক্স চা নিয়েছিল আর একজন মাল্টোভা চা নিয়েছিল, যেগুলোর প্রাইস ছিল 25 টাকা করে। তবে এই দুটোর টেস্ট আমার কাছে পুরো সিমিলারই লেগেছিল, কিন্তু আমার মালাইকারি চাটা খুবই মজা ছিল।
পোড়া পাউরুটি দিয়ে চাটা খেতে অনেক ভালো লাগছিল। আমি তো নেক্সট টাইম গেলে এখানে আবার যাব। আমরা আমাদের এই তিনটা চায়ের সাথে আরেকটা ব্ল্যাক কফি অর্ডার দিই, যেটা জুনির ছিল। আমাদের চা তো অনেক আগেই চলে এসেছে, আমাদের খাওয়াও শেষ, বাট জুনির ব্ল্যাক কফি তখনও আসেনি। এখানেও আমরা ব্ল্যাক কফির জন্য অনেকটা সময় ওয়েট করি, প্রায় 8টা বেজে গিয়েছিল আমাদের বাসায় যেতে যেতে। যাই হোক, লাস্টে যখন ব্ল্যাক কফি দিয়ে তা হাতে নিয়ে আমাদের অটোতে করে বাসায় চলে আসতে হয়, কারণ আমাদের সেদিন অনেকটা লেট হয়ে গিয়েছিল। এটা আমার পরের দিনের একটা ভিডিও ক্লিপ। আগের দিন যেহেতু আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো বাসায় আসতে, আমরা অনেক কিছু টার্গেট করা স্ট্রিট ফুড খেতে পারিনি, যার কারণে আমরা পরের দিন আবার বের হই। বিকালবেলা আমরা সব কাজিনরা মিলে বের হয়ে পড়ি নেক্সট দিন স্ট্রিট ফুডের উদ্দেশ্যে। আমাদের নেক্সট দিনের ফার্স্ট ডেস্টিনেশন ছিল এই আইসক্রিম শপ। এই শপটার নাম হচ্ছে ক্রিস্পি কোন। এখানে মেনলি স্মুদি আইসক্রিম পাওয়া যায়, তিনটা ফ্লেভারে পাওয়া যায়, চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি। আর প্রাইসও অনেক কম ছিল, মেনলি এটা প্রমোশনাল প্রাইস ছিল ওদের। এখানে আমরা সবাই আমাদের পছন্দ মতো ফ্লেভার চুজ করে নিয়ে নিই, বাট আমরা চকলেট নিতে চেয়েছিলাম, চকলেটটা তাদের কাছে এদিন অ্যাভেলেবেল ছিল না। তো আমরা সবাই ভ্যানিলা নিই আর যারা স্ট্রবেরি ফ্লেভারটা নেয়, বাট মোটামুটি ভালোই ছিল। এরপর আমরা বিগ বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হই, কিন্তু রাস্তার অপোজিটে পিঠার কার্ট দেখে আমাদের ডিসিশন চেঞ্জ হয়ে যায়। যেহেতু শীতকাল, পিঠার কার্ট তো থাকবেই, আর শীতকালে পিঠা খাওয়ার মজাই আলাদা, যার কারণে আমরা বিগ বাজারে না গিয়ে এই পিঠার কার্টে। এখানে এসে আমরা সবাই সবার পছন্দ মতো পিঠা অর্ডার দিই। আমরা সব পিঠা দুইটা করে নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম দুধ চিতই, নারকেল পুলি পিঠা আর পাটিসাপটা পিঠা। তবে সবচেয়ে বেশি মজা আমাদের কাছে এই নারকেল পুলি পিঠাটাই লেগেছিল। পিঠা খাওয়া শেষ করে ওই দিনের মতো আমাদের স্ট্রিট ফুড চ্যাপ্টার কমপ্লিট হয়, কারণ আর এই দিন আমরা তাড়াতাড়ি বাসায়ও চলে আসি, কারণ পরের দিন আমাদের ঢাকায় আসতে হতো। আমার এইবারে চুয়াডাঙ্গার ঘোরাঘুরি ছিল এই পর্যন্তই। এবার আমরা খুবই কম সময়ের জন্য গিয়েছিলাম, বাট যতদিনে গিয়েছিলাম অনেক বেশি মজা করেছি, অনেক স্ট্রিট ফুড ট্রাই করেছি, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। সব কিছুরই আমি কিছু কিছু ভিডিও করে এভাবে মেমোরিজ করে রেখে দিলাম, যাতে ইন ফিউচার কখনো মনে পড়লে আবার দেখতে পারি। যাই হোক, thanks for watching, Allah Hafiz.